মাননীয় সদস্য জনাব মাহমুদ হাসান, গাইবান্ধা ৫, ২ মিনিট।
ধন্যবাদ মাননীয় স্পিকার। আমার নোটিশের উত্থাপিত বিষয় গাইবান্ধা জেলা সদর হাসপাতালে একটি ইন্টেন্সিভ কেয়ার ইউনিট স্থাপন প্রসঙ্গে। রংপুর বিভাগের ৮টি জেলার মধ্যে শুধুমাত্র রংপুর এবং দিনাজপুর মেডিকেল কলেজে আইসিইউ ইউনিট রয়েছে। গাইবান্ধা সহ অন্য ৬টি জেলাসমূহে আইসিইউ সুবিধা নেই। গাইবান্ধা সদর হাসপাতাল থেকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল দূরত্ব প্রায় ৭৭ কিলোমিটার এবং বগুড়া মেডিকেল কলেজের দূরত্ব ৬৬ কিলোমিটার। গাইবান্ধা শহর থেকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল অথবা বগুড়া মেডিকেল কলেজ হাসপাতালে গিয়ে মুমূর্ষু রোগীদের দীর্ঘ পথ পাড়ি দিয়ে আইসিইউ সুবিধা নিতে অনেকেই মৃত্যুর কোলে ঢলে পড়ে। বিধায় আমার অনুরোধ মাননীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রীর নিকট গাইবান্ধা জেলার সদর হাসপাতালে একটি আইসিইউ ইউনিট স্থাপনের জন্য। ধন্যবাদ আপনাকে।